বেশ কয়েক বছর পর এবার ঈদের ছুটিতে আমার নানু বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। গিয়ে দেখলাম আমার শৈশবের সেই সুন্দর মুহূর্তগুলোর সাথে মানুষগুলোও বদলে গেছে। শুধু সেম আছেন আমার নানু নানি, তাদেরটা নিয়ে যাওয়া। Hello guys, welcome back to my another vlog. আমার নানু বাড়িতে গিয়ে কি কি আনন্দ করলাম, কি না করলাম, আজ সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমার নানির রান্নাঘর, যেখানে একসাথে সবাই মিলে সকালের নাস্তা তৈরি করা হচ্ছে। আর এটা আমার নানি, কি কিউট না? আপনাদেরকে হ্যালো বলছে। আমার নানির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। এখানে মূলত হচ্ছিল দুধ সেমাই, আর আরেকদিকে তো দেখলেনই লুচি বানানো হচ্ছে। এটা কিন্তু আমাদের এলাকার একটা ফেমাস খাবার। একটা রুটিকে চার ভাগ করে ভেজে যেই লুচিটা তৈরি করা হয় সেটা সাধারণত আত্মীয় স্বজন বাড়িতে আসলে এটাই করা হয়। আর এটা হলো আমার নানির হাতে মাখানো একটা চাউল সিদ্ধ বলা হয় আমাদের এলাকার ভাষায় আর কি, সেইটা হচ্ছিল। আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাই, মানে একটা জমজমাট আয়োজন আর কি। নানির মেয়েরা কাছে এসেছে, জামাইরা এসেছে, এমনকি নাতনি নাতিন জামাইও চলে এসেছে। নানির জন্য তো ঈদ আজকেই। এখানে আমার খালামণি লুচিগুলো ভাজছিল, কিছুটা চারকোনা করে কাটা হয়েছে আর কিছুটা এরকম গোল করেই করা হয়েছে যাতে দেখতে একটু ভালো লাগে আর কি। আর এইবার পরিচয় করাই আমার সুন্দরী খালামণির সাথে। খালামণি দুইটা বাচ্চার মা হওয়ার পরেও মাশাআল্লাহ এখনও কত সুন্দর না। খালামণির সাথে কিন্তু আমার সম্পর্কটা অনেকটা বান্ধবীর মতো। আমরা লং টাইম রুমমেট ছিলাম। ব্যাপারটা হলো আমরা যেখানে থাকতাম, মানে আমার খালামণি ছোটোবেলা থেকেই তার বড় বোনের কাছে মানুষ, কলেজ লাইফ মানে সমস্তটাই সেখান থেকেই তার বিয়ে হয়ে গিয়েছে, যার জন্য আমি আর খালামণি এক রুমেই থাকতাম। আর এইদিকে একই সাথে দুপুরের আয়োজনও চলছে, একসাথে অনেকগুলো মানুষের খাওয়া দাওয়া, প্রায় বিশ জনের মতো। এই জন্য সকাল থেকেই আয়োজন শুরু। আর এইটা হলো নানির হাতে মাখানো সেই চাউল সিদ্ধ, কি যে মজা। এদিকে আমি একটু একটু করে ছোটদেরকে পুরি সাপ্লাই দিচ্ছিলাম। আর এটা হলো জামাইয়ের খাওয়া দাওয়ার মুহূর্ত, একেবারে গ্রাম্য পরিবেশে দস্তরখানা বিছিয়ে। দারুণ না ব্যাপারটা? খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বাইরে ঘুরতে গেছিলাম, সেই সাথে একটু খেজুর কুড়াচ্ছিলাম। ছোটোবেলায় কিন্তু এই খেজুরগুলো খুব খাইতাম, সিজদাকে দেখাচ্ছিলাম। সিজদা তো মানতে রাজিই না যে এইটার নামও খেজুর, আসলে ও খেজুর বলতে অন্য খেজুরগুলোই সবসময় দেখেছে। যাই হোক, এগুলো করে আমরা চলে যাচ্ছিলাম মামার পুকুরের দিকে। মামা যেহেতু সব ভাগনা ভাগ্নি এসেছে, ছোট বাচ্চারা আছে, সবাই কিন্তু মাছ ধরা দেখতে অনেক বেশি পছন্দ করে, তাই চলে যাচ্ছিলাম। আর কি যে দারুণ লাগছিল এরকম সবুজের মধ্যে, মানে মনে হচ্ছিল কোনো একটা জঙ্গলের মধ্যে চলে যাচ্ছি আমরা। যাই হোক, একটা সময় খুব খেলেছি এই জায়গাগুলোতে, এখন সিজদা সেই সমস্ত দেখছে। ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ছিল। আর মাছ ধরার থিওরি এটা, প্রথমে একটু খাবার দিয়ে মাছগুলোকে কাছে নিয়ে আসতে হবে, অ্যাকচুয়ালি টোপ দিতে হবে, এরপরে মাছ ধরতে হবে। খুব একটা বেশিক্ষণ থাকা সম্ভব হয়নি, কেননা এবার ঈদের পরপর মুহূর্তগুলো এত বেশি গরম ছিল। যাই হোক, তাও ভালো লাগছিল বাঁশঝাড়ে এরকম খেজুর খাইতে খাইতে মাছ ধরা দেখতে। তো এখানে সেই মাছগুলো উঠে গিয়েছে। আবার চলে এসেছিল আমার খালামণি, সে এসে এক বালতি ভর্তি করে কিছুক্ষণ পরপর মাছ নিয়ে যাচ্ছিল, কেননা এত মাছ কাটারও একটা ব্যাপার আছে। তো বাড়িতে নিয়ে গেলে ওখানে নানির হেল্পিং হ্যান্ড সেগুলো কেটে ধুয়ে সব পরিষ্কার করে রাখবে। আমরা তো ওয়েট করেছিলাম সেই দিন ফ্রেশ মাছ খাওয়ার জন্য। আসলে শহরে থেকে থেকে এরকম ফ্রেশ মাছ একেবারেই খাওয়া যায় না যে এক্ষুনি ধরা হলো, তারপরে কাটা হবে, তারপরে ধুয়ে বেছে একেবারে রান্না করা হবে।
গ্রামে গেলে এই ব্যাপারগুলোর সাথে পরিচিত হওয়া যায়, খুব ভালো লাগে। আর আমার খালামণি কিন্তু সব কাজের কাজই, মানে সে যেমন শহরের কাজে এক্সপার্ট, একইভাবে গ্রামের কাজে, মানে খালামণিকে বলা যায় অলরাউন্ডার। আর নানি এখানে গরুর মাংস রান্না করছিল। আমার নানির হাতের সিগনেচার আইটেম হলো গরুর মাংস আর সাদা পোলাও। আর এইদিকে আমি সবার জন্য চিকেন ফ্রাই করছিলাম। ওই যে একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আর আমি যেখানেই যাই না কেন একটা আইটেম হলেও রান্না করি, তো সবার জন্য এটা করছিলাম। আর নানি এখানে সাদা পোলাও করার পর তার উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছিল। মানে আগের যুগের মানুষের রান্না বা পরিপাটি করে গুছিয়ে দেওয়ার ব্যাপারটাই আলাদা। আর এখানে জাম মাখা খাচ্ছিলাম, জাম ভর্তা আর কি, এত টেস্ট। নানির হেল্পিং হ্যান্ড সম্পর্কে আমার মামি হচ্ছে, সে খুব মজা করে এটা বানাইছিল। আমরা মানে সবাই জাস্ট দুপুরের রোদে বসে টক ঝাল মিষ্টি এটা খাচ্ছিলাম। আর এইটা ছিল একটা মজার মুহূর্ত, মানে খালামণির হাজব্যান্ড আমার খালু আসার সময় কি কি আনছে না আনছে, আন্টি বলতেছে নাও নাও ভিডিও করে রাখো। এক কথায় খুব সুন্দর একটা সময় উপভোগ করেছি। কিছু সময় খুব বাজে ছিল, কিন্তু সেইগুলোকে আমি জাস্ট আমার লাইফ থেকে ডিলিট করতে চাই। সুন্দরটাই থাকুক সবার জীবনে। Thank you so much for watching.